আর গোয়াল কাতল এটি সবসময় ফ্যাট দিবি আমেরিকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা।
হ্যাঁ, ক্যামেরাতে ফ্যাট অনেক বড় দেয়।
আমাদের শ্রদ্ধেয় শরীফ মিয়াজি ভাই আজকে অর্ডার করেছেন বেশ কয়েক প্রকারের মাছ।
ঠিক আছে,
আমরা দিচ্ছি এক এক করে। শুরুতে দিচ্ছি কোরাল মাছ, 5 কেজি 550 গ্রাম ওজন।
দাম দে, এটাই দে, দাম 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 দাম। কিরে বড় দেয় না?
আর শরীফ ভাই থাকেন হচ্ছে Malaysia তে। তিনি পরপর দুইবার প্রতারিত হয়েছেন, অনেকগুলো টাকা তিনি প্রতারকদের কাছে খুইয়েছেন, হারিয়েছেন। আজকে তিনি আমাদের কাছে আমাদের সাথে যোগাযোগ করেছেন এবং আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে অর্ডার করেছেন সম্পূর্ণ ক্যাশঅন ডেলিভারি। এই মাছ হাতে পাবে, তারপর হচ্ছে টাকা দিবে। একটা টাকাও কিন্তু অগ্রিম নেই নাই আমরা। এই বেশ কিছু মাছ এখানে রয়েছে, সব আমরা দিচ্ছি এবং সেগুলো যাবে ইনশাল্লাহ কচুয়া থানায়, কচুয়া, চাঁদপুর, হাজীগঞ্জ, কচুয়া কাছাকাছি কচুয়া থানায় যাবে ইনশাল্লাহ। সরাসরি আমরা চাঁদপুর ফিশ মার্কেট থেকে দিচ্ছি সকল প্রকারের মাছ। বরফ চলে আসছে এবং এখানে বেশ সুন্দর পাঁচ মিশালি আসছে। আমরা এখান থেকে 2 কেজি দিয়েছি ভাইকে।
কত হইছে? না বেটা কয় এমনি তো 150 টাকা করে।
যে শুরুতে আমরা কোরাল মাছটা দিচ্ছি, দেখেন
ভাই কোরালটা লেখছেন না?
যে শুরুতে আছে কোরাল, আমরা কোরাল মাছ দিলাম।
এটি কেমনে আড়াবি?
আগের ককশিট একটু ছোট হওয়াতে আমরা এটা চেঞ্জ করে একটু বড় সাইজের ককশিট দিচ্ছি, যেহেতু অনেক মাছ, প্রায় 18 থেকে 19 কেজি মাছ হবে। এক এক করে শুরুতে দিচ্ছি আমরা কোরাল মাছ।
দে বলটা দে।
বল মাপা আছে, হ্যাঁ একটা বল আছে 2 কেজি 130 গ্রাম সাইজের, নদীর কালী বোয়াল এটা।
আচ্ছা দে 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 দে
জি, পূর্ণ আস্থা রেখে কিন্তু অর্ডার করতেছেন আপনারা।
দে ইয়া দে, ইলিশটি দে, ইলিশটি দে।
দেখেন,
এই তিনটা ইলিশ, এই দেখ
দেন মাপ দেন,
ভাই ইলিশ লেখছেন না?
3 পিস ইলিশ রয়েছে, 3 কেজি 30 গ্রাম, একদম ফ্রেশ, আজকের বাজারের একদম টাটকা ইলিশ, যেগুলো বাজারের সেরা ইলিশ দিচ্ছি আমরা ইনশাআল্লাহ।
দে ইলিশটা দে। নে হালকা একটু বরফ দে, হালকা
সরাসরি আমরা চাঁদপুর থেকে সিএনজির মাধ্যমে ভাইয়ের বাড়িতে পৌঁছে দেবে মাছগুলো ইনশাআল্লাহ।
দে। আচ্ছা
এরপর এক এক করে আমরা দিচ্ছি। এখানে পাবদা আছে 2 কেজি, দেন দিয়ে দেন 2 কেজি
দে দে দে।
পাবদা আছে 2 কেজি 100 গ্রাম।
এটি লেখছে, লেখ। আর তবুসি লেখছিলেন বাদবতী মাছ 2 কেজি।
এখানে 2 কেজি আছে মিক্স মাছ, 2 কেজি আছে মিক্স মাছ। দেখেন বিভিন্ন আইটেমের মাছ মিক্স আছে এখানে।
হ্যাঁ
কত সুন্দর মাছ, নদীর মাছ, এগুলো নদীর মাছ।
দে বাটাটা দে।
বাটা মাছ আছে 2 কেজি, এই যে বাটা মাছ দিলাম 2 কেজি। 2 কেজি আছে পোয়া মাছ, মাপ আছে এগুলো দেখেন, 2 কেজি আছে পোয়া মাছ, 2 কেজি মিক্স মাছ।
এ দাঁড়া, একটু বড় দে হালকা। হয়েছে।
Chandpurer Ilish.com, Chandpurer Ilish.com page থেকে আজকের এই সুন্দর মাছগুলো যাচ্ছে।
হ্যাঁ, তোর এই কালকে বিশ্বাস আছে ইলিশ।
হ্যাঁ, কচুয়ার সাচার হয়ে বিতারা গ্রাম।
এই এই তারপর ইয়া চেউয়া
চেও মাছ আছে এখানে 2 কেজি চেও মাছ, আর এখানে 2 কেজি আছে ডিমা চিংড়ি। এই হচ্ছে আজকের আইটেম।
এই শেষ দে, অল্প একটু বড় দে, অল্প অল্প
আমরা দিয়ে দিচ্ছি বরফ দিয়ে ইনশাআল্লাহ।
অল্প অল্প হালকা দে, বাস হইছে হইছে, তো আর লাগবো না।
অসংখ্য ধন্যবাদ আমাদের
ইয়া দে, তেনাটা দে আর ইয়াটা দে।
শ্রদ্ধেয় ভাইকে। সর্বোচ্চ 1.5 থেকে 2 ঘন্টা, 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে মাছগুলো পেয়ে যাবে ইনশাআল্লাহ।
এটা ছাড়া
সরাসরি চাঁদপুর ফিশ মার্কেট থেকে আপনারা দেখেন আমাদের সকল কার্যক্রম আপনারা আমাদের এই চাঁদপুর ফিশ মার্কেট থেকে দেখেন। এখানে ইলিশের পাশাপাশি বেশ কিছু মাছ পাওয়া যাচ্ছে। আপনারা যারা দেশ এবং বিদেশ থেকে দেখেন, যারা আপনারা কিনতে চান, আশা করি অর্ডার করবেন ইনশাআল্লাহ। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। ভাই এখানে যে যে মাছগুলো অর্ডার করেছেন, যা যা মাছ তিনি অর্ডার করেছেন সকল মাছ দেওয়া হয়েছে। শুধুমাত্র শিং মাছ চেয়েছেন, ভালো মানের শিং মাছ না পাওয়াতে শিং মাছের পরিবর্তে আমরা 2 কেজি 5 মিশালি মাছ দিয়েছি নদীর, এবং একটা বোয়াল মাছ দেওয়া হয়েছে। যারা আপনারা দেখেন দেশ এবং বিদেশ থেকে, আশা করি আপনারা অর্ডার করবেন ইনশাআল্লাহ। আমরা বাজারের সেরা মাছগুলো আপনাদেরকে দেবো ইনশাআল্লাহ। এতটুকু বিশ্বাস আস্থা আপনারা রাখতে পারেন আমাদের উপরে। আমরা চাঁদপুর মৎস্য বণিক সমবায় সমিতি তালিকাভুক্ত অনলাইন প্রতিষ্ঠান। আমাদের সকল তথ্য সমিতির কাছে এবং চাঁদপুর জেলা পুলিশের নিকট রয়েছে।
আঙুল দে দিলে
সেই হিসেবে আমরা বলতে পারি যে আপনারা কোনো রকম ক্ষয়ক্ষতির সম্মুখীন হবেন না আমাদের দ্বারা। কিন্তু আপনারা এমন এমন পেজ থেকে কেনাকাটা করেন যাদের কোনো তথ্য, যাদের কোনো ডিটেলস চাঁদপুরে নাই, চাঁদপুরের কারো কাছে নাই, চাঁদপুর জেলা পুলিশের কাছেও নাই।
লেখ লিখে দে, দে এটা দে,
জি, আমাদের প্যাকেজিং শেষ, ধন্যবাদ। আমরা আমাদের কার্ডটি লাগিয়ে দিচ্ছি। চাঁদপুর ইলিশ।
যা দিয়া, এ দিয়া।